বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তে বিস্তৃত বিশ্বের সবচেয়ে দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত কক্সবাজার যেন এক অপার্থিব সৌন্দর্যের চিত্রশালা। চোখের সামনে যতদূর যায় শুধুই জল আর বালি। সূর্য আলোয় ঝলমল করা ঢেউগুলো যেন আকাশের সঙ্গে একাকার হয়ে গেছে। এমন বিশালতা, এমন প্রশান্তি আর কোনো জায়গায় যেন নেই। সকালের কক্সবাজার যেন এক শান্ত কবিতা। সূর্য যখন ধীরে ধীরে সমুদ্রের কোলে উঠে আসে, তখন ঢেউয়ের কোলাহল যেন ধ্যানমগ্ন কোনো সুর। ঠান্ডা বাতাস গায়ে লাগলে মনে হয় প্রকৃতিই যেন আপনাকে জড়িয়ে ধরেছে ভালোবাসায়। সমুদ্রের বালুরাশি তখনও ভিজে, শিশির আর জোয়ারের পানি মিশে সেখানে এক কোমল পরিবেশ সৃষ্টি করে। ঢেউ আসে একের পর এক, ছুটে আসে তটরেখায়, আবার ফিরে যায় গভীর সাগরের বুকে। সেই ঢেউয়ের শব্দে এক অদ্ভুত শান্তি আছে। মনে হয় পৃথিবীর সব ক্লান্তি, দুঃখ ঢেউয়ে ধুয়ে যাচ্ছে। বাচ্চারা তখন খেলে বেড়ায় বালিতে, কেউ কেউ বানায় বালির দুর্গ। একপাশে তরুণেরা ফুটবল খেলছে, আবার কেউ কেউ ঘুড়ি উড়াচ্ছে আকাশে। সমুদ্র তীরে চোখ রাখলে দেখা যাবে শত শত কাঁকড়া। ছোট ছোট ধূসর কাঁকড়াগুলো যেন সৈকতের নিঃশব্দ প্রহরী। তারা নিজেদের গর্তে ঢুকছে, আবার বেরিয়ে আসছে। কেউ কেউ দ্রুত সরে যাচ্ছে কারোর পায়ের শব্দে। এক অপূর্ব জীবন্ততা যেন ছড়িয়ে আছে প্রতিটি কণায়। দুপুরে সৈকত হয় সবচেয়ে ব্যস্ত। দেশ বিদেশ থেকে আগত হাজারো পর্যটক আসে এই সৌন্দর্য উপভোগ করতে। কেউ ছবি তুলছে, কেউ বন্ধুদের নিয়ে গল্প করছে, কেউ আবার বিশাল ঢেউয়ের মাঝে সাঁতার কাটতে নামছে। গায়ে লেগে থাকা লবণাক্ত পানি যেন মনকেও সতেজ করে দেয়। সন্ধে নামার সময় কক্সবাজার যেন রূপ বদলায়। সূর্য ধীরে ধীরে ডুবে যায় দিগন্তরেখায়। আকাশ লালচে কমলা রঙে রাঙা হয়ে ওঠে। সেই আলো পড়ে সমুদ্র জলে, ঢেউয়ের ফেনায়, মানুষের চোখে, এক মায়াবী দৃশ্য। কেউ কেউ তখন চুপচাপ দাঁড়িয়ে থাকে, শুধু দেখে আর অনুভব করে সেই সৌন্দর্য। বালিতে হেঁটে বেড়ানো এক অন্যরকম অনুভূতি। পায়ের নিচে নরম বালু যেন স্নিগ্ধ শান্তির আহ্বান জানায়। পাশেই দোকানগুলোতে নারকেল পানি, ভাজা চিংড়ি, পাঁপড় কিংবা শুটকি বিক্রি হচ্ছে। সৈকতের সঙ্গে তাল মিলিয়ে জীবনও যেন এক উৎসব মুখর ছন্দে ধ্বনিত হচ্ছে। রাতে সৈকত হয় আরও শান্ত, আরও ধীর। সমুদ্র তখন গাঢ় নীল, ঢেউয়ের শব্দ যেন মনোযোগী শ্রোতাদের জন্য একাকী সঙ্গীত। দূরের ট্রলারগুলোর আলো জ্বলজ্বল করে, মনে হয় তারা যেন সমুদ্রের বুকে বসানো নক্ষত্র। হোটেলের বারান্দা থেকে অনেকেই দেখে এই নিস্তব্ধ সৌন্দর্য।
কক্সবাজার শুধু একটি জায়গা নয়, এটি একটি অনুভূতি, যেখানে প্রকৃতি, শান্তি আর মানুষের প্রাণ একসাথে মিলেমিশে এক মহাসঙ্গীত সৃষ্টি করে। এখানে এলেই বোঝা যায় প্রকৃতির সঙ্গে সময় কাটানো কতটা মূল্যবান। একবার এলে মন চায় বারবার ফিরে আসি এই নিরবিচ্ছিন্ন সৌন্দর্যের টানে। এই কক্সবাজার সৈকতের বুকে দাঁড়িয়ে যখন আমরা চারপাশের দিকে তাকাই, তখন হঠাৎ এক গভীর উপলব্ধি হয়। এই বিশাল ঢেউগুলো যেন আমাদের জীবনের মতোই, কখনো শান্ত, কখনো উত্তাল। যেমন ঢেউ এসে বালিতে মুছে দেয় আগের চিহ্ন, তেমনি সময়ও জীবনের অনেক কিছু মুছে দেয়। কিন্তু কিছু স্মৃতি থেকে যায় এই সমুদ্রের মতোই চিরন্তন, চিরজাগ্রত। সৈকতের প্রতিটি ঢেউ যেন বলে, চলো নতুন করে শুরু করি, ফেলে আসা কষ্টগুলো ধুয়ে যাক এই লবণাক্ত জলে। এখানে এসে মনে হয় জীবন হয়তো খুব জটিল নয়, শুধু দরকার একটু থেমে দেখা, একটু প্রকৃতির কাছে ফেরা। যারা একবারই কক্সবাজার আসে, তারা শুধু কিছু ছবি নিয়ে ফিরে যায় না, তারা নিয়ে যায় এক টুকরো প্রশান্তি, কিছু চিরকাল মনে রাখার মতো মুহূর্ত। যারা এখনও আসেননি, তারা হয়তো জানেন না বাংলাদেশের বুকে এমন একটি স্থান আছে যেখানে প্রকৃতি নিজ হাতে রচনা করেছে এক অসাধারণ সৌন্দর্যের গল্প। আজকের এই সফর শেষ হলেও কক্সবাজারের সৌন্দর্য রয়ে যাবে আমাদের হৃদয়ে।